Hello guys, welcome to my channel Bithika's home kitchen. আজকে আমার recipe মাছের ডিমের borar ঝোল। তো চলো আমরা দেখব মাছের ডিমের borar ঝোল করতে আমাদের কী কী উপকরণ লাগছে। মাছের ডিমের borar ঝোল করতে আমাদের যা যা লাগবে, এখানে মাছের ডিম নিয়ে নিয়েছি, ধুয়ে পরিষ্কার করে জল ঝরিয়ে নিয়েছি ভালো করে। আর লাগবে একটা আলু, এরকম করে কেটে নিয়েছি। লাগবে এখানে পেঁয়াজ কুচি, টমেটো কোচানো, গোটা কাঁচা লঙ্কা, পাকা পাকা কাঁচা লঙ্কা নিয়েছি আমি। এখানে আছে আদা রসুন বাটা আর পেঁয়াজ বাটা নিয়েছি, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, গরম মশলার গুঁড়ো। ফোড়নের জন্য নিয়েছি তেজপাতা, গোটা জিরে, সর্ষের তেল, নুন। আর লাগবে, আমি ডিমটা ভাপিয়ে করব, তা লাগবে আমি একটা এরকম মোল্ড নিয়েছি, কেক মোল্ড নিয়েছি আর কলা পাতা নিয়েছি। তো চলো আমরা রেসিপিটা এবার আমরা শুরু করব। প্রথমে ডিমটা ভালো করে মেখে নেব। ডিমটা এরকম ভালো করে চটকিয়ে মেখে নেব। প্রথমে আমি ডিমের মধ্যে আমি দিয়ে দেবো পেঁয়াজ বাটা, দিয়ে দেবো রসুন বাটা, অল্প অল্প করে, এটা বাদ বাকিটা আমি গ্রেভিতে দেবো। দিয়ে দেবো আদা বাটা, দিয়ে দেবো অল্প হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো আর অল্প গরম মশলার গুঁড়ো আর নুন। পরিমাণ মতো নুন দিয়ে দেবো। এটা আমি ভালো করে মেখে এবার আমি এটা ভাপাতে দেবো। আমি কলা পাতাটা এর মধ্যে দিয়ে দিয়েছি মোল্ডের মধ্যে। আমি এবার তেল দিয়ে দেবো। তেল দিয়ে ভালো করে এটা মাখিয়ে নেব। এবার আমি ডিমটা ঢেলে দেবো। কলা পাতাটা দিয়েছি, খুব তাড়াতাড়ি সহজে উঠে যাবে। এবার আমি এটা গরম জলে ভাপিয়ে নেব। দেখো গ্যাসে গরম জল বসিয়ে দিয়েছিলাম আমি কড়াইয়ের মধ্যে। এবার এটা আমি ডিমটা এবার আমি ভাপিয়ে নেব। এবার একটা স্ট্যান্ড দিয়ে দিলাম এরকম, এটা বসিয়ে দেবো, আঁচটা বাড়িয়ে দেবো আর ঢাকা চাপা দিয়ে দেবো। এবার স্টিমে হবে এটা। দেখো ডিমটা আমার ভাপা হয়ে গেছে। আমার এটা 25 মিনিট মতো টাইম লেগেছে। এটা আমি একটা টুথপিক দিয়ে দেখবো সে ভাপা হয়েছে কিনা। এটা মোটামুটি ভাপা হয়ে গেছে। এবার আমি এটা নামিয়ে নেব।
এবার এটা আমি নামিয়ে নেব। দেখো এটা আমি নামিয়ে নিয়েছি। এবার আমি এটা সাইডটা একটুখানি চাকু দিয়ে একটুখানি ইয়ে করে দেবো, সাইডটা একটু ছাড়িয়ে দেবো, তাহলে ভালো উঠে যাবে। এবার এটা একটা থালায় নামিয়ে নেবো আমি। দেখো খুব সহজে এটা উঠে গেল, কলা পাতাটা দেওয়াতে খুব ইজিলি উঠে গেল। এবার এটা আমি পিস পিস করে কেটে নেব, এরকমভাবে আমি কেটে নেব। দেখো কি সুন্দর হয়েছে, এরকমভাবে কেটে নিয়েছি। এবার এগুলো আমি ভেজে নেব। দেখো ডিমটা ভাজার জন্য আমি কড়াইটা বসিয়ে দিয়েছিলাম, গরম হয়ে গেছে। আমি এর মধ্যে এবার তেল দিয়ে দেবো, পরিমাণ মতন তেল দিয়ে দেবো। এবার তেলটা আমার গরম হয়ে গেছে। এবার আমি এর মধ্যে ডিমগুলো ছেড়ে দেবো। এই ডিমগুলো আমি ছেড়ে দেবো। ঢাকা চাপা দেবো, ডিমগুলো ফাটবে। ঢেকে ঢেকে ভাজবো আমি, নাহলে ডিমগুলো ফাটবে। দেখো ডিমগুলো আমার ভাজা হয়ে গেছে, সুন্দর লাল লাল হয়ে গেছে। এই দেখো ডিমগুলো লাল লাল হয়ে গেছে। তোমরা অবশ্যই ঢেকে ভাজবে, ভীষণ ফাটে। তোমরা এগুলো ভাজাও খেতে পারবে। এবার আমি বাদ বাকি ডিমগুলো দিয়ে দেবো, বাদ বাকি ডিমগুলো দিয়ে দিচ্ছি। দেখো আমার এই ডিমগুলো ভাজা হয়ে গেছে। এটা আমার Rui মাছের ডিম। দেখো এইগুলো আমি সব তুলে নেব। দেখো ডিমগুলো আমার সব ভাজা হয়ে গেছে, আমি লাল লাল করে ভেজে নিয়েছি। এবার আমি কড়াইতে একটু তেল দিয়ে দিয়েছি। এবার আমি আলুগুলো ভেজে নেব। এর মধ্যে আমি আলুগুলো ভালো করে ভেজে নেব।
দেখো আমার আলুগুলো ভাজা হয়ে গেছে লাল লাল করে, আমি আলুগুলো তুলে নেব। আলুগুলো আমি তুলে নিলাম। এর মধ্যে আমি ফোড়ন দিয়ে দেবো তেজপাতাটা আর জিরেটা, গোটা জিরেটা দিয়ে দেবো। আমি পেঁয়াজ কুচিটা দিয়ে দেবো। খুব বেশি দেবো না, আমি অল্প করে দেবো, যেহেতু আমি পাতলা ঝোল করবো। আর পেঁয়াজ বাটা পড়বে। পেঁয়াজটা আমার ভাজা হয়ে গেছে, এর মধ্যে আমি দিয়ে দেবো আদা, রসুন আর পেঁয়াজ বাটাটা। দিয়ে দেবো টমেটো কুচিটা। দিয়ে দেবো গোটা কাঁচা লঙ্কা। এর মধ্যে আমি দিয়ে দেবো অল্প জল, জল দিয়ে দেবো, জল দিয়ে কষবো। আর সব মশলাগুলো এবার আমি দিয়ে দেবো। হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো আর গরম মশলা গুঁড়োটা দিয়ে দেবো। আর দেবো পরিমাণ মতো নুন। এবার এটা আমি ভালো করে কষে নেব। ওকে একটু নেড়ে দেবো এটা আমি। এবার আমি মাঝখানে আলুগুলো দিয়ে দিয়েছিলাম, তাহলে ভালো সেদ্ধ হবে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো একটুখানি, একটু সামান্য চিনি দিয়ে দেবো। তোমরা দিলে দিতেও পারো, আর যারা পছন্দ না করো নাও দিতে পারো। চিনিটা দিলে একটু টেস্টের ব্যালেন্সটা ভালো আসে। এবার আমি এটা ভালো করে একটুখানি কষাবো, তাহলে আলুগুলো সেদ্ধ হয়ে যাবে। দেখো মশলাটা আমার কষা হয়ে গেছে। এবার আমি জল দিয়ে দেবো এর মধ্যে। আলুটাও মোটামুটি সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এর মধ্যে জল দিয়ে দেবো। জল দিয়ে দিলাম। এবার আমি ডিমগুলো দিয়ে দেবো, ভাজা ডিমগুলো দিয়ে দেবো।
এটা আমি কিছুক্ষণ ফুটতে দেবো। দেখো Rui মাছের বড়া ডিমের ঝোলটা আমার হয়ে গেছে, পুরো কমপ্লিট হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব। এবার আমি গ্যাসটা বন্ধ করে দিলাম। এবার আমি নামিয়ে নেব। বাটিতে এবার তুলে নেব।